দেখেন্ট অরজিনাল অলিভ কোম্পানির প্রোডাক্টাল খুবই ভাইরাল হ্যাঁ হ্যাঁ অনলাইনে খুবই চাহিদা একশো পঁচিশ টাকা হলো অরজিনাল প্রাইমার এগুলো হলো টাকা খুচরো পঞ্চাশ টাকা পাইকারি রেট হল চারশো ত্রিশ টাকা যেমন পন্স লাইকমি হুদা বিউটি ফিটমি প্রাইমার কেজি বিউটি ফিটমি প্রাইমার অরিজিনালটা আপনার এগুলো হলো আপনার দুশো পঞ্চাশ টাকা পার পিস হলো মাত্র একশো পাঁচ টাকা পার পিস মাত্র পঞ্চাশ টাকা বড়টা ধরুন আপনার একশো পঁচানব্বই টাকা আর ছোটটা নীলের ধরুন একশো বিশ টাকা হলো পার পিস হলো একশো দশ টাকা লাগানোর সাথে সাথে গোলাপি হবে লাগানোর সাথে সাথে গোলাপি আসসালামু আলাইকুম যে যেখান থেকে আমাদের আজকে দেখছেন অনেক অনেক শুভেচ্ছা তো আজকে একটি চমৎকার একটি ব্যবসা নিয়ে হাজির হলাম আজকে একটি লাভজনক একটা ব্যবসা নিয়ে আজকে আপনাদের দেখানোর চেষ্টা করবো যে এখানে কিন্তু প্রচুর একটা লাভের ব্যবসা যারা তিন গুণ লাভ করতে চান এরকম একটা ব্যবসার আজকে নিয়ে রোজ সেটা হলো কসমেটিক আমরা জানি যে বাংলাদেশের মধ্যে যদি কোনো ব্যবসা থাকে একমাত্র কসমেটিক আর কসমেটিক কিন্তু তিন গুণ লাভ প্রত্যেকটা মালে তিন গুণ লাভ আপনারা জানেন এই যে এই ধরনের আইটেমগুলো এই যে দেখতে পাচ্ছেন এই যে আইটেমগুলো প্রচুর আইটেম এই ধরনের আইটেম দিয়ে কিন্তু আপনি ব্যবসা শুরু করতে পারেন যে বাইরে দোকান আছে তারা এখান থেকে নিতে পারেন যে বাইরে ফুটে করেন কিংবা আপনার অনলাইনে বিজনেস করেন তারা কিন্তু আপনারা এই ধরনের মালগুলো নিয়ে কিন্তু চমৎকার ব্যবসা করতে পারবেন প্রচুর কালেকশন আছে অনেক ধরনের কালেকশন আছে সব তো বলা সম্ভব না আজকে একটু ধারণা দিব যে আপনারা কীভাবে আসবেন কীভাবে এই ধরনের মালগুলো আপনারা নিতে পারবেন আর এগুলো নিয়েই কিন্তু আপনি ব্যবসা করতে পারবেন আর একটা আপনাদের কাছে বলছি যারা আপনার এই প্রথম আমার ভিডিও দেখছেন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন যেহেতু আমরা সবসময় এই ধরনের ভিডিও দিয়ে থাকি আর যারা ফেসবুকে দেখছেন অবশ্যই একটি লাইক দিয়ে পাশে থাকবেন তো আসুন ভিডিওটি শুরু করা যাওয়া আসসালামু আলাইকুম আলাইকুম আসসালাম কি অবস্থা ভাই এই যে আলহামদুলিল্লাহ আপনি কেমন আছেন ভাই আসলে চলে আসলাম আপনাদের শপে তো এখানে তো প্রচুর আইটেম আছে এবার এবার তো দেখা যাইতাছে কিছু আমরা ধারণা দিব ইনশাআল্লাহ যে এবার স্বল্প পুঁজিতে ব্যবসা করে কি বললেই যারা একবারে অনেক দিন যা যাবো তারা ব্যবসা করতে চাচ্ছে আজকে একটা ধারণা দিব যে সকল আইটেম আজকে আমরা দেখানো চলবো ইত্যাদি তো আজকে দেখানোর আগে আপনার ঠিকানাটা যদি বলতেন আহ এটা হলো আপনার ঢাকা চকবাজার রোড থেকে আমাদের কিন্তু এই ধরনের মাল গুলো নিতে পারবেন অথবা আমাদের দোকানে আসার জন্য যদি লোকেশন না বিচরে পান তাহলে আশিক টাওয়ারের সামনে বা সোলমান টাওয়ারের সামনে এসে আমাদের মানে

যে কাজ ফাউন্ডেশন গুলা দেখেন এই যে এই

এগুলো হলো আপনার তিনশো দশ টাকা করে তিনশো দশ টাকা করে জি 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 তিনশো দশ টাকা এটা আবার দুইশো আশি টাকা আপনার দুইশো আশি হ্যাঁ আর এই যে এই যে এটার মধ্যে আরেকটা আছে এই যে এটা হলো তিনশো টাকা আর এগুলো হলো তিনশো দশ টাকা করে আপনার আচ্ছা আচ্ছা ঠিক আছে তারপরে ইমালি ফাউন্ডেশনগুলোর ফলে আপনার আছে আপনার এই যে যেমন ফেস্টেলের অরিজিনাল ফেস্টেলের প্রোডাক্ট এটা এটা অরিজিনাল ফেস্টেলের প্রোডাক্ট এটা আবার অনলাইন এখন হিট মাল আপনার এটার গায়ে মূল্য দেওয়া আছে আপনার হাজার আশি টাকা হাজার আশি টাকা হ্যাঁ গায়ে মূল্য দেওয়া আছে হাজার আশি টাকা এটা

এই ওয়েট এন্ড ওল্ডের অরিজিনাল অরিজিনালটা এটা দুটো স্টিকার হয় আপনার দুটো স্টিকার এটা এই যে এগুলো হলো আপনার হলো 600 টাকা করে ওয়েট এন্ড ওল্ড অরিজিনালটা হলো 600 টাকা করে আপনার আচ্ছা ওকে তারপরে হিয়ার ফর আপনার আছে মিশ্রজের ফাউন্ডেশন এই যে অরিজিনাল রোজের ফাউন্ডেশন এটা হলো 220 টাকা আচ্ছা তারপরে হিয়ার ফর আছে আপনার এই যে ফিটমি ফিটমি

ফেস্টালে আইলাইনারটা ফেস্টালে আইলাইনারটা আপনার খুচরা মূল্য দাও আছে 330 340 টাকা আর পাইকের হলো 160 টাকা আপনার এরপর আছে আপনার এই যে ফেস্টালের মাসকারা এই যে অরিজিনাল ফেস্টালের মাসকারা এগুলো গায় রেট দাও আছে 440 টাকা আচ্ছা 440 টাকা এগুলো খুচরা হলো আপনার আপনার পাইকের রেট হল আপনার 230 টাকা করে গায় রেট দাও আছে 440 টাকা এরপর আপনার আছে টেকনিকেরও আছে এটার মধ্যে এটা হলো টেকনিকের অরিজিনাল প্রোডাক্ট আচ্ছা

এরপর আপনার হলো এই যে বেবি স্কিন প্রাইমার আছে আপনার অরিজিনাল বেবি স্কিন প্রাইমার আপনার 150 টাকা 150 এটা 150 টাকা আছে 120 টাকা আছে আর এটা দেশি আছে একটা 80 টাকা শুধু এটা এটা আমার কাছে 150 টাকা আর 120 টাকাটা আছে আর যেটা দেশি দেশিটা নাই তবে এটা স্যাম্পল আছে আপনার দেশিটা দেখানোর জন্য আর আপনার প্রাইমার ফিটমি প্রাইমার কেজিবিটি ফিটমি প্রাইমার অরিজিনালটা আপনার এগুলো হলো আপনার 250 টাকা 250 টাকা

এগুলো হলো সব হলো আপনার হাজার বি হাজার বিশ টাকা পঁচাশি টাকা পিস পড়বে পাঁচজন হাজার বিশ টাকা দশ জন পঁচাশি টাকা পিস পড়বে আপনার পুরো একটা বক্সে কটা থাকে একটা বক্সে বারোটা থাকে আপনার বারো পিস থাকে কেউ চাইলে দুই পিস তিন পিস দেওয়া যাবে আচ্ছা গুড এর আপনার কিছু এদি এই এগুলো আছে আপনার দুশো টাকা

এগুলো হিউজ পরিমাণ মাল আছে আপনার কার্টুন কার্টুন মাল আছে আপনার মাল কোয়ান্টিটি ভরপুর মাল আছে আপনার চাইলেই নিতে পারবেন আপনার ওকে এরপর আছে আপনার ফাটি কুইনের এই যে এটা আছে ফাটি কুইন ফাটি কনসেলার ঠিক আছে একটা খুলে দেখায় ফাটি কনসেলার এই যে এগুলো হলো একদম অরিজিনাল প্রোডাক্ট আপনার অরিজিনাল হ্যাঁ ফাটি কুইন এটা রেট হলো আপনার একশো পঁচাত্তর টাকা করে আপনার আরেকটা আছে আপনার কিকো আপনার কিকো আপনার নতুন প্রোডাক্ট আপনার এই প্রোডাক্ট আপনার খুবই রানিং আইটেম আপনার এই যে পার পিস হলো আপনার মাত্র পার পিস হলো মাত্র 105 টাকা 105 টাকা পার পিস মাত্র 105 টাকা অনলাইন আপনার 250 টাকা 200 টাকা এরকম সেল করতেছে আপনার বর্তমানে ওকে আসলে একটা লাভজনক ব্যবসা যে ভাইরা যে বন্ধুরা আপনারা এই ব্যবসা করতে চান তারা কিন্তু এটা করতে পারেন যারা বেকার আছেন কি অলরেডি যারা ব্যবসা করছেন বা চাচ্ছেন কিছু পুঁজি দিয়ে এরকম একটা ব্যবসা করি আর যে কোনো জায়গায় আপনার ব্যবসা করতে পারেন এটা হলো ম্যাকের কনসেলার ম্যাকের টোল আপনার একশো ষাট টাকা করে আপনার আচ্ছা এটা হলো ম্যাকের কনসেলার একশো ষাট টাকা আপনার এরপর আপনার কনসেলার আছে যে আপনার ফিটমি কনসেলার পার পিস মাত্র পঞ্চাশ টাকা মাত্র পঞ্চাশ হ্যাঁ পার পিস মাত্র পঞ্চাশ টাকা এরপর আছে আপনার এলাকাটা ফ্রো কনসেলার হ্যাঁ এলাকাটা ফ্রো কনসিলার করবে আপনার হলো চল্লিশ টাকা করে আপনার

এই যে এগুলো হলো পার পিস হল টাকা একশো টাকা হ্যাঁ টাকা পরে এগুলো বক্স পরে আপনার হলো তিনশো টাকা টাকা এরপরে আপনার এই যে পরে একশো টাকা একশো টাকা একশো বিশ পরে আপনার এই যে এটা পরে আপনার হলো টাকা গণ ই মিলানো সাইজ মিলানো একটা প্যাকেটে সাইজ মিলানো থাকে আপনার আছে

সব ইনটেক একদম ইনটেক করা আপনার কিস বিউটি প্রোডাক্ট আপনার ওকে এই যে এগুলো আছে আপনার রোমান্টিক বাটে রোমান্টিক বাটে গুলো হলো 1200 টাকা বক্স আপনার রোমান্টিক বাটে হিজ পরিমাণ মডেল আছে আপনার ওকে এই যে পিঙ্ক প্লাসের লিপ গ্লস আপনার এটা পিঙ্ক প্লাসের লিপ গ্লস পার হলো 65 টাকা করে পড়ে আপনার এই যে এটা হলো আপনার লিপ বাম একদম নিউ লিপ বাম আপনার কালারটা দেখছেন আপনার সরল আপনার লাগানোর সাথে সাথে গোলাপি হবে লাগানোর সাথে সাথে গোলাপি

দেখতে পারবেন আপনার ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আসলে আর নতুন ক্ষেত্রে একটা কি যারা নতুন দোকান দিবেন আপনার হ্যাঁ তাদের ক্ষেত্রে আমাদের বিশেষ একটা যেমন কি তাদের আপনার ক্ষেত্রে আপনার শুনে দিই দেখানো সম্ভব না এখানে হাজার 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 কালেকশন বাই প্রোডাক্ট যদি আপনারা আসেন অবশ্যই দেখতে পারবেন প্রচুর আইটেম এই যে না নাম্বার এই নাম্বার ফোন দিয়ে আপনার দেখতে পারবেন ভিডিও করে দেখতে পারবেন প্রচুর আইটেম এই ছিল আজকের ভিডিও সবাই ভালো থাকবেন সুস্থ আরো সুন্দর সুন্দর কালেকশন ফিরে আসবে ইনশাআল্লাহ